নতুন করে আবার ভালোবাসলাম, পর্ব ১৮। পরের দিন জুবায়ের তার বাংলোতে যেতে বললে। স্বামীরা বলল, আজ না, আগামীকালকে যাব, কারণ আজকে কামাল একটু ব্যস্ত। জুবায়ের বলল, তাহলে তুমি একাই চলো। স্বামীরা বলল, না, কালকে শুক্রবার, কাল কামালের ব্যস্ততা অনেকটা কম থাকবে। জুবায়ের বলল, ঠিক আছে, আমি গাড়ি পাঠিয়ে দিব। এদিকে কামাল কাজল ফোন দিয়ে বলল, তোমাকে ছাড়া আমি ভালো নাই, তুমি এক কাজ করো, এখানে চলে আসো। কাজল বলল, না, আপনি আপুর সাথে সময় কটান, ঘুরতে যান, ভালো লাগবে। কামাল দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, রাখি। এমন সময় কাজল বলল, আপনার বাসায় একজন গেস্ট এসেছে। কামাল বলল, কে এসেছে? আপুর বড় বোন। কামাল বলল, ও ক্যামেলিয়া, ও তো আমেরিকায় থাকে, কই স্বামীরা তো কিছু বলল না। কামাল বলল, এক কাজ করো, কেন ক্যামেলিয়ার সাথে গল্পগুজব করো, সময় কাটাও, আমি ৩ দিন পর স্বামীরাকে নিয়ে বাসায় চলে আসছি। কাজল বলল, আপনার না থাকার কথা ছিল। কামাল বলল, সম্ভব না। কাজল বলল, কেন? কামাল বলল, তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না। কাজল মুচকি হাসি দিয়ে বলল, আমারও তো আপনাকে ছাড়া ভালো লাগে না। কামাল বলল, তাহলে কেন আমাকে দূরে রেখেছ? কাজল বলল, আপনি তো দূরে চলে আছেন। কামাল বলল, এরপরে আমি যেখানেই যাব তোমাকে সাথে করে নিয়ে যাব। কাজল বলল, ঠিক আছে। পরের দিন স্বামীরা কামাল ঘুরতে গেল জুবায়ের বাংলাতে। স্বামীরা জুবায়ের বাংলোটা দেখে ভীষণ পছন্দ করল। বাংলোটা এতটাই সুন্দর ছিল যে কামাল ও সমীরা অভিভূত হয়ে গেল। বাংলোটি কক্সবাজার সাগরের পাশে ছিল। বাংলোটি বেলকনিতে গেলে সাগর দেখা যায়। বাংলোর লিভিং রুমের ভিতরে এত বড় গ্লাস সেট করা যা বাহির দেখা যায়, সেখান সাগরে পার দেখা যায়। তার আগে লম্বা ঝাউ রয়েছে যা দেখে যে কেউ মাথা নষ্ট যাওয়ার মতো। কিছুক্ষণ পর স্বামীরা দেখতে ৬-৭ বছরের একটি মেয়ে। মেয়েটি এত মিষ্টি দেখতে। স্বামীরা জুবায়েরকে জিজ্ঞেস করল, মেয়েটি কে? জুবায়ের বলল, আমার মেয়ে ক্লাস ২-তে পড়ে, ওর নাম তুবা। স্বামীরা জুবায়েরকে বলল, তুমি বিয়ে করেছ? জুবায়ের বলল, হিম। স্বামীরা বলল, তাহলে ভাবি কোথায়? জুবায়ের দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, নাই, নাই মানে এসেছ, সবই জানতে পারবে। এদিকে কামাল জুবায়েরকে বলল, কত লেগেছে এই বাংলোটি পিছনে? খুব একটা না। এদিকে স্বামীরা তুবার খোশ গল্প করতে লাগল। তারপর কামাল জুবায়েরকে বলল, একটা বাড়ি থাকলে ভালো হয়, তাহলে আর হোটেলে উঠতে হবে না। জুবায়ের বলল, ঠিক আছে, এখনই কিনতে চাও? তোমাকে আমি ব্যবস্থা করে দিতে পারি। কামাল বলল, ঠিক আছে, একটা জায়গা ঠিক করে আমাকে কল দিও, অবশ্যই যেন সাগরের পাড়ে হয়। জুবায়ের বলল, আমাকে কিছুদিন সময় দিতে হবে। কামাল বলল, ঠিক আছে। এদিকে জুবায়ের আমারও স্বামীরা লাঞ্চের জন্য আয়োজন হল।
বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হলো, কারণ জুবায়ের বাসায় নামি দামি শেফ থাকে সবসময়। স্বামীরা বলল, তোমার ওয়াইফ এখন কোথায় সেটা তো বললে না। এদিকে বাংলা বাহিরে বেশ কিছু বাগান রয়েছে, সেখানে কামাল হাঁটাহাঁটি করল এবং মোবাইলের ক্যামেরার মাধ্যমে কাজলকে সব কিছু দেখাচ্ছিল। স্বামীরা তা দেখল না। আর জুবায়ের স্বামীরাকে বলল, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। কি বলছো তুমি? তোমার এত সুন্দর বাড়ি আর এমন সুন্দর একটি ফুটফুটে মেয়ে আছে, মানে কোথায় চলে গেছে? জুবায়ের বলল, সবার যদি গাড়ি বাড়ি, এত সুন্দর মেয়ে সন্তান, সুন্দর হাজব্যান্ড থাকলেই ভালো থাকত, তাহলে তো ভালোই হতো, তাহলে সবার মনে এত আক্ষেপ থাকত না। তারপর স্বামীরা বললে, তুমি বিয়ে করনি এরপর? না, মানে যেহেতু তোমার একটা মেয়ে আছে। না, আমার যা আছে তা নিয়ে আমি ভালো থাকতে চাই। আল্লাহ তালা আমাকে যা দিয়েছেন এতেই আমি খুশি। স্বামীরা বলে, হ্যাঁ ঠিক তাই, আজ আমার সব আছে কিন্তু একটি সন্তান নেই। একটি সন্তানের জন্য আমি যে মরিয়া হয়ে উঠেছি তার জন্য আমাকে কি কোনো খেসারত দিতে হবে না তো? কামাল মোবাইলে কথা বলতে বলতে ঘরের ভিতরে আসল। কামাল দেখে মনে হবে যদি পৃথিবীতে কোনো সুখী মানুষ থাকে তার চেয়ে আর কেউ নেই। স্বামীরা ও স্বামীরা ডিনার শেষ করে 3 দিন ঢাকার উদ্দেশ্যে রওনা হল। বাহিরে কলিং বেলের আওয়াজ। রহিমা দরজা খুলে দেখতে পেল বাহিরে স্বামীরাও কামাল দাঁড়িয়ে আছে। রহিমা সামিরাকে বলল, ম্যাডাম আপনার একটা বইন আছে না কুমিল্লা, হে আইসে। স্বামীরা বলল, কুমিল্লা না, ওর নাম ক্যামেলিয়া, ওই হইল একই কথা। সামিরা রাতের প্লেনে টিকিট কেটেছিল, তাই খুব একটা সময় লাগেনি। রহিমার শুনে কামার হাসতে হাসতে কাজলের রুমে গেল। দেখলেও কাজল একাই একটি কালো রঙের নাইটি পরা। এ অবস্থা দেখে কামালের যেন মাথা খারাপ হয়ে গেল। কামাল যেন কোনো কিছু না বুঝে কাজলের গায়ে ঝাঁপ দিয়ে পড়ল। কাজল একটু অপ্রস্তুত হয়ে গেল হঠাৎ কামালকে দেখে। কাজল বলল, আপনি হঠাৎ এখন? আমি তো বলেছিলাম রাতে আমি চলে আসব। কামাল কাজলের ঠোঁট দুটো দখল করে নিল এবং শুরু হল তাদের ভালোবাসার একে অপরের অনুভূতি প্রকাশ। কামালের অবস্থা দেখে মনে হচ্ছিল সে বহুদিন ধরে অভুক্ত রয়েছে, অথচ কক্সবাজার স্বামীরার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে 2 থেকে 3 বার, কিন্তু তারপরও কামালের মন কাজলের কাছে পড়ে থাকত। চলবে।